Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
Viewers আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলছি। এখন কাউসার ভাইয়ের ইনস্ট্যান্ট কিছু কাস্টমার আসছে। ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
ভাই, আমি আসছি চট্টগ্রাম বাইজি থানা এরিয়া থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন কাউসার ভাইয়ের খামারে এই ছাগল নিতে?
ছাগল নেওয়ার জন্য। আমরা অনলাইনে দেখছি ওনার ছাগল ফার্মের, তো আমাদের পছন্দ হয়েছে। আইসা দেখলাম যে অনেক ছাগল পছন্দ হয়েছে, তো দুইটা নিয়ে নিলাম। দুইটা জি, দুইটা নিছি 19,000 টাকা, 10,000, 9,000 টাকা।
এই দুইটা নিছেন?
19,000 টাকা।
আচ্ছা, এই ছাগল দুইটার আপনার দাম চাইছিল কত কাউসার ভাই?
উনি দাম চাইছে 23,500 টাকা।
আচ্ছা, এই 19,000 টাকায় আপনারা এই ছাগল দুইটি নিয়েছেন। আপনাদের পছন্দ হয়েছে তো?
উনি আমাদেরকে ছাড় দিছে কিছু।
তো আপনাদের পছন্দ হয়েছে তো?
জি জি, আমাদের
আর কাউসার ভাইয়ের কথাবার্তা শুনে আপনাদের কাছে কেমন
অনেক ভালো লাগছে, ওনার কথা কাজে মিল আছে, এই কারণে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আমি ইনশাল্লাহ এই দুইটা নিয়ে গেছি, দেখি আগামীতে আসবো নেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এই কাউসার ভাইয়ের খামারে আসার জন্য। আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
ইনশাআল্লাহ।